শুভ সকাল বন্ধুরা। এই যে আমার মামুনিকে রেডি করে দিলাম। আর কি রান্না করলাম তোমাদের বলিনি, তবে আমি বলবো কি দিয়েছি মেয়েকে টিফিনে। দেখো রাত্রে কালকে তোমাদের দেখাতে পারিনি, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আরও জল ছিল জানো তো, প্রচুর জল ছিল, কমে গেছে। মানে আমার মনে হয় টিন টুনগুলো ভেঙে যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছিল। এই যে আমার মামুনি, কেকটা নিয়েছিস? কেক বিস্কুটটা নিয়েছিস? যা সাবধানে যাবি। দেখো মনে হচ্ছে কি বন্যা হবে জানো তো, কদিন বৃষ্টি হবে তার ঠিক নেই। আকাশের অবস্থা এত খারাপ, আর হাওয়া দিচ্ছে হুড় করে। শুভ সকাল সবাইকে। সকাল দিয়ে আসতেই পারিনি, কারণ হচ্ছে মেয়েকে ঘুম থেকে উঠে ম্যাগি বানিয়ে দিয়েছি। তোমাদের বললাম না যে কি রান্না করে দিয়েছি, মেয়েকে কিছু রান্না করে দিইনি, ম্যাগি বানিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কোম্পানি থেকে বলেছে আজকে সকাল সকাল যেতে। তো মেয়ে সাড়ে আটটায় উঠেছে, আমাকেও ডাকলো, আমি উঠে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম। কেননা ওই সময় ভাত তরকারি রান্না করে দিলে আমি ওকে দিতে পারতাম না, আর দেরি হয়ে যেত, কোম্পানি থেকে বকাবকি করে একটু লেট করে ঢুকলে। তো সে কারণে বললো মা অত ঝামেলার দরকার নেই, তুমি ধীরে সুস্থে রান্না করো, আমাকে ম্যাগিটা বানিয়ে দাও। তো ম্যাগি শুধু ম্যাগি করে দিলে, তার সঙ্গে তোমাদের বললাম না যে বিস্কুট আর কেক দিয়ে দিয়েছি মেয়েকে যাওয়ার সময়। তো এক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট কেক দিয়ে দিয়েছি, যে ম্যাগিটা খেয়ে তারপরে তুই কেক আর বিস্কুটটা খাবি, পেটটা ঠান্ডা থাকবে। তাহলে হাবিজাবি দিনই, কেননা কেক বিস্কুটটা খেলে পেটটা আর একটু ভরা থাকবে, বা ম্যাগি খাওয়ার কিছুক্ষণ পর খেলো। যাই হোক, এখন আমি রান্নার দিকে যাব, রান্না করব ভাত। আর একটুখানি আজকে বেশি লোটে মাছ নিইনি, অল্প নিয়েছি, আড়াইশো মতন লোটে মাছ নিয়েছি বড় মেয়ের জন্য, আর আমরা খাওয়ার জন্য নিয়েছি ফ্যাসা মাছ অল্প করে। তো ফ্যাসা মাছ মাখা মাখা করব, লোটে মাছটা একটুখানি করব, আর চিচিঙ্গা ভাজবো। একবারে এতটা বেলা যখন হয়ে গেছে, আজকে ভাবছি একবারে রাত্রে রান্নাটা সেরে নেবো, ঠিক আছে? তো যাই হোক, চলো বন্ধুরা তোমার সঙ্গে থাকো। এখানে আমি মাছ কিনে নিয়েছি, দু রকমের মাছ আছে, ফ্যাসা মাছ আর লোটে মাছ। তো একবারে ভাবছি যে রাত্রে রান্নাটা সেরে নেবো, এতটা যখন বেলা হয়ে গেছে। মেয়েকে আবার কি করলাম, ছোটো মেয়ে স্কুলে যাবে, ওকে কালকে রাত্রে কটা জল দেওয়া ভাত ছিল, সেই ভাত কটা ওকে খাইয়ে দিয়েছি মেখে। বলেছিল মা ম্যাগি করে দেবো, আমি বলছি দেখ ভাত যদি খেতে পারিস দেখ, তো বলছে তাহলে দাও ভালো করে মেখে। তা কাঁচা লঙ্কা দিয়ে মেখে ওকে খাইয়ে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু ওকে খাইয়ে দিতে হয়, ড্রেস ধরে দিতে হয়, চুল বেঁধে দিতে হয়। বড় হয়েছে তাও এখনো মা করে দাও মা করে দাও। যাই হোক করে দিলাম। মায়ের মায়ের কাছে সন্তানরা সব দিনই ছোট, ঠিক আছে? তো ওদের ওকেও করে দিয়ে পাঠিয়ে দিলাম। এখন মাছ নিয়েছি, ভাত করবো, আর যা যা রান্না করবো তোমাদের বলেছি। চলো তোমার সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই হচ্ছে ফ্যাসা মাছ, তিনশো নিয়েছি ফ্যাসা মাছ। তিনশোতে কটা মাছ হয়েছে দাঁড়াও তোমাদের আমি দেখাই। চারটে, এই যে তিন পাঁচখানা মাছ হয়েছে, তিনশো ফেসা মাছ, এটা আমাদের জন্য। আর আড়াইশো বললাম না, অল্প করে নিয়েছে, আড়াইশো মতন লোটে মাছ নিয়েছে মেয়ের জন্য। এর মধ্যে গেছে। চলো মাছগুলো ঝটপট কেটে নিই। ভাত বসিয়ে দিয়ে এসে কটা কাচলাম জানো তো, ওই যে ওই পাশে মেলে দিয়েছি। আজকে আর কাঁচাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। ফেসা মাছ ভাজা গরম গরম ভাতে এত ভালো লাগে খেতে। এরকমভাবে গোটা গোটা রেখে দেবো। মাছ কাটতে কাটতে ভাত দেখো ফুটেও গেছে। চলো আর মনে হয় একটুখানি হবে, আর আমার মাছ কাটাও কমপ্লিট। এই যে মাছ কেটে নিয়ে এসেছি, এই দেখো, ঠিক আছে, লোটে মাছ আর ফেসা মাছ। ফেসা মাছগুলো দেখো একদম চকচক করছে রূপোর মতন। তো বন্ধুরা দুটো করে মাছ দিয়েছি, কেন বেশি দিলে না লেগে যাবে জানো তো, এই জন্য দুটো করে দিয়েছি। এই দুটোই হোক, দুটো দুটো করে ভেজে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ ভাজা নামিয়ে আলুটাকে কালো জিরা ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে এই যে সুন্দর করে কষিয়ে নিলাম, ঠিক আছে। দেখো নিচে ধরে গেছিল। চল এবার জল দিয়ে দিই, কাশি উঠে যাচ্ছে জানো না। আর একটু জল দিতে হবে, যেহেতু এইটুক জলে হবে না, একটু ঝোল ঝোল রাখতে হবে। ভেবেছিলাম আলু দেবো না শুধু করবো, আবার ভাবলাম না মেয়েটা একটু আলু খায়, তোমাদের দাদাভাই একটু খায়, ঠিক আছে। এই হচ্ছে আমার ফেসা মাছের ঝাল। চলো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। একটা তরকারি সবে হলো, এই যে লোটে মাছটা একটুখানি তো বেশিক্ষণ লাগবে না। সুন্দর করে মাছগুলো নামিয়ে নিলাম। ধনে পাতার অস্তিত্ব বোঝা যাচ্ছে না গো, কোথায় দিয়েছি। চলো এই যে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে উঠলাম। এই হচ্ছে চিচিঙ্গা ভাজা, গরম গরম ধোঁয়া বেরাচ্ছে, বুঝতেই পারছো। চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। আর এই হচ্ছে কষা কষা লোটে মাছ, দাঁড়াও আলোতে এনে দেখাই। এই যে টেস্টি টেস্টি কষা কষা লোটে মাছ। আর এখানে কি আছে দাঁড়াও, এই যে ফেসা মাছের ঝোল, বুঝলা। এই হচ্ছে আমার দুপুরের আজকের মেনু। চলো ঢাকা ঢোকা দিয়ে রাখি, কত বাসন আছে জানো, মাজতে হবে। আমার আর ভাল লাগছে না গো।
খাবো, কত বেলা হয়ে গেছে, বাসন মাজতে মাজতে হয়ে গেছে দেরি, অনেক বাসন বেরিয়েছিল জানো, সেই বাসন মাজতে মাজতে দেরি হয়ে গেছে। তারপরে গ্যাস মুছলাম, গ্যাসের জায়গাটা পরিষ্কার করলাম, তারপরে বাসন ধুয়ে বাসনে কলতলা ধুয়ে টুয়ে তারপরে স্নান করে, আর এই টাইমে না একদম জল আসতে পড়ে, একটু একটু করে পড়ে, ওর জন্য আরও দেরি হয়ে গেছে। তারপরে ঠাকুর টাকুর দিলাম। এখন কটা বাজে তোমাদের দেখাই, সাড়ে চারটে বাজে ওই দেখো। এখন একটুখানি ভাত খাবো, খেয়ে শুই। সেই দেখতে দেখতে বিকেল তো হয়েই গেল, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো আমার আজকে সন্ধ্যের টিফিন কেমন হয়েছে বলো তো, একদম টেস্টি টেস্টি। চলো, তোমাদের দাদাভাই খাবে না, খাবো আমি শুধু একা। আর একটা সিঙ্গারা মেয়েকে দেবো, একটা সিঙ্গারা আমি খাবো, ঠিক আছে? দিয়া এই না একটা সিঙ্গারা খাক না, ওকে আমি দিয়েছি তো, আমি তো দুটো খাবো না। তোমাদের দাদাভাই আর মেয়ে একটু আগে এসছে, মেয়ে খেলতে গেছিলো, ও ঢুকেছে, তোমাদের দাদাভাইও ঢুকেছে, দুজনে স্নান টান করে ভাত খেলো। আজকে মনে হয় রাত্রে রান্না করা লাগবে না, সকালে কিরম চাল নিলাম বুঝতে পারিনি, অনেকটা ভাত বেশি ছিল ফ্রিজে রেখে এসেছি, ভাবছি রাত্রে গরম করে দেবো। ও ধুর, আমারই তো মাথাটা গেছে, তোমাদের তো বললাম যে আমি রাত্রে রান্নাটা একবারে করে নিয়েছি, ঠিক আছে? মাথায় নেই, প্রত্যেক দিন যেটা সকালবেলায় করি আবার রাত্রে করি সেটাই মনে রয়েছে। যাই হোক, ফ্রিজ আছে, তা খাওয়ার সময় গরম করে নিলে হয়ে যাবে। চলো চা খাই নে, সঙ্গে গরম গরম টেস্টি টেস্টি সিঙ্গারা।
কি গরম, হাঁড়িটা কি গরম, ধোঁয়াটা বেরিয়ে যায়। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর আমি তোমাদের বললাম না আজকে রান্না বান্না নেই, তো রান্না বান্না কিছুই ছিল না। যে ভাতটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম ওইটা গরম করেছি, আর একটুখানি আলু ভেজেছি, কেননা তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে তোর জন্য, ঠিক আছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সকালে দেখা হবে, টাটা। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ভাতটাকে গরম করেছি, ফ্রিজের মধ্যে ছিল তো, ফুটানো জলের মধ্যে দিয়েছি। এই দেখো কোনটুকুনি ভাত। আর এই হচ্ছে দুপুরের লোটে মাছ, আর এই আলুটা ভেজেছি, বুঝলা। এই হচ্ছে আমাদের খাবার দাবার। আর আমার পুচকুমনোগুলো খাটের তলায় রয়েছে, ডাকছে চিচি চিচি করে, বুঝলা। কালকে দেখি তোমাদেরকে একটু দেখাবো। মা বললো তো একুশ দিনে চোখ ফোটে, আমি জানি তিন দিনে ফোটে, মা বলে একুশ দিনে, কুকুর বিড়ালের একুশ দিনে চোখ ফোটে। তো কালকে তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট।